জিয়াকে যারা সামনে নিয়ে আজকে রাজনীতি করেন তারা অবশ্যই আলেম বান্ধব হতে হবে ইসলামী রাজনীতি এই দেশে স্বাধীনতার পরে পাঁচ বছর বন্ধ ছিল জিয়া এটাকে চালু করেছে আল্লাহ জিয়াকে রহমত করে বাংলাদেশ

বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ বলছি পরিবার ফটা বাংলে বাংলাদেশ ব্যাংকে যাবে আর পরিবার অটুট থাকলে বাংলাদেশ অটুট থাকবে এটা কোরআনের থিওরি পৃথিবীতে কোন ফাদারল্যান্ড নাই পৃথিবীতে আছে মাদারল্যান্ড কি আছে মাদারল্যান্ড মা তৈরি হয় পরিবারে কোথায় স্ত্রী হয় তারপরে কি হয় মা তাহলে মাদার ল্যান্ড মানে হলো স্বামী স্ত্রীর ল্যান্ড কিসের ল্যান্ড অর্থাৎ এটা আধ্যাত্মিক সূত্র দিলাম তোমাদেরকে খবরদার কেউ অবৈধ কোন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে যাবে না তাহলে বাংলাদেশ টিকবে না টিকবে না টিকবে না বললাম নিজের দেশ নিজেরা ধ্বংস করো না তোমরা হাজবেন্ড হও হাজবন এটা আরবি শব্দ হাজবন মানে হলো আবৃত রাখা পর্দাবৃতা রাখা ডেকে রাখা সুরক্ষিত রাখা অনেক হাজার হাজার ইংরেজি শব্দ আরবি থেকে এসেছে যেমন উড উড মানে কি কাঠ এটা উদন আরবি শব্দ আর্থ মানে পৃথিবী আর পৃথিবী ওই ওখান থেকে আসছে আর্থ অল আলহামদু অল হামদ আল থেকে অল তো হাজবেন্ড এটা হাজাব আরবি শব্দ মানে হিজাব করা কি করা হিজাব করা নারীদের ঢাকা মানে রাষ্ট্রকে ঢাকা নারীদেরকে নিরাপত্তা দেয়া মানে রাষ্ট্রকে নিরাপত্তা দেয়া মাকে সেফ রাখা মানে রাষ্ট্রকে সেফ রাখা মাকে সেফ রাখতে হলে আমাদের লাগবে পরিবার কি লাগবে কি লাগবে পরিবার আল্লাহকে সাক্ষী রেখে খতিব সাহেবকে ডেকে এনে মেয়ের পিতা ছেলের পিতা অ্যারেঞ্জড ম্যারেজের মাধ্যমে আমরা পরিবার গড়বর বাংলাদেশকে রক্ষা করব এই জন্য আবার দিচ্ছি বয়ফ্রেন্ডের দিন শেষ হাজবেন্ডের বাংলাদেশ আর একটা সাথে দাস দিন শেষ স্বাধীন ছেতার বাংলাদেশ দাস দাসীর দিন শেষ স্বাধীন ছে তার বাংলাদেশ নত জানুর দিন শেষ বীর বিদ্রোহীর বাংলাদেশ আমাদের আগে সরকার গুলি ছিল খালি জি হুজুর জি হুজুর ভারত থেকে কেউ আসলে জি হুজুর করছে ঠিক না আমরা কি এখনো চাই আমাদের সরকারের কেউ এই ভারতের সামনে জি হুজুর করুক চান বরং ভারতের কেউ আসলে নজরুলের অগ্নি বিনা পড়া দরকার নজরুলের বিশের বাঁশি পড়া দরকার নজরুলের কি চির বিদ্রোহী সেই কবিতা পড়া দরকার ঠিক না মহা বিদ্রোহীর অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত এই কবিতা পড়া দরকার আমরা এখন এই জন্য শ্লোগান দিলাম নত জানুর দিন শেষ বীর বিদ্রোহী বাংলাদেশ প্রিয় বন্ধুরা আমরা যে দেশটি পেয়েছি আপনি দেশে দেশে বিয়ে কে সহজ করে দিতে হবে হ্যাঁ দেশে বিয়ে কে সহজ করে দিতে হবে খুব সুন্দর আমরা এই সময়ে বিভাগে সহজ করে দিতে চাই ঠিক ইনশাআল্লাহ মেয়েদের মহারানা একেবারে বিরাট অঙ্কের একটা মহানা করে বিবাহকে কঠিন করা যাবে না ঠিক নয় কি আর না তোমরা খালি এস্টাবলিশ হই আগে এস্টাবলিশ হই আরে তুমি বিবাহ ছাড়া তো এস্টাবলিশ হইতেই পারবে না এস্টাবলিশ হইতে হলে আগে বিয়ে করতে হবে সালাসুন হাক্কুন আলাল্লাহ আউনহুম তিনটা শ্রেণীকে সাহায্য করা আল্লাহর উপরে আল্লাহ দায়িত্ব হিসেবে নিয়েছেন তার একটা হলো নিজের চরিত্রকে পবিত্র ইউনিট মানব জাতিকে উপহার দেয় তাকে করার দায়িত্ব আল্লাহর তার অর্থনীতির চাকা সচল করে দেওয়ার দায়িত্ব আল্লাহর তাকে রিজিক দেওয়ার দায়িত্ব আল্লাহর অতএব তোমরা এস্টাবলিশড হয়ে বিয়ে করবা এটা না এস্টাবলিশড হওয়ার আগে একটা স্ত্রী চালাতে কি লাগে তিনটা জিনিস লাগে কি লাগে একজন স্ত্রী চালাতে কয় জিনিস লাগে সহজ সহজ তিনটা জিনিস একটা হইল মানসবাহি যেই লোক ভোর করে একটা নিরাপদ ছোট্ট করে ঘরে একজন স্ত্রী ফালতে একটা ছোট্ট ঘর হলেই তো যথেষ্ট ঠিক নয় কি একটা ঘর লাগে আর দ্বিতীয় খাবার লাগে কয় একদিনের খাবার যদি ঘরে থাকে নিরাপদ একটা ঘর থাকে তার শরীরটা সুস্থ যদি থাকে তাহলে সে একটা পরিবার গড়তে পারে আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়েরা আমার কতগুলি স্লোগান দিয়ে আজকে আপনাদেরকে আমি শিখাবার চেষ্টা করছি আমাদের আগামীর বাংলাদেশ কি হবে ঠিক নয় এবারে একটা স্লোগান এই স্লোগানটা হলো চোর বাটপাড়ের দিন শেষ চোর দিন শেষ আলিম আমার বাংলাদেশ অলি আউলি বাংলাদেশ এরপরে কি আরো আরো দুই একটা মিলান চোর বাট পারের দিন শেষ যুবকদের বাংলাদেশ হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ আমি একটা ঘোষণা দেব আমি এই জামাতে ইসলামিয়ার ছাত্র শিবিরকে আমি নাম দিয়েছি বাংলাদেশের ফিনান্সিয়াল আউলিয়া। শিবিরের আমার ছেলেরা আমি যারা আছো অন্যান্য দল আছো বিএনপির কথা বলেছি নাকি বলি নাই প্রেসিডেন্ট জিয়ার সাথে আমি তিন দিন কাটিয়েছিলাম হেজবুল পাহার সফরে এগারো যে জাহাজটা ছিল চিটাগাং এখানে এসেছিলাম উনিশশো সালের উনিশ বিশ একুশ জানুয়ারি প্রেসিডেন্ট জিয়া সারা বাংলাদেশে যারা বোর্ড পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড অর্থাৎ মেধা নাম ছিল এদেরকে দাওয়াত দিয়েছিলেন আমি তখন ফাজেল ডিগ্রি পরীক্ষা আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম লক্ষ্মীপুর থেকে তো আমি জিয়াকে দেখেছি জিয়া কতটা আলিম ওল আমাদেরকে ভালোবাসতেন হেজবল বাহারে প্রথম যে বৈঠকটা উনি করেছিলেন প্রথম বৈঠকে প্রেসিডেন্ট জিয়া বলেছিলেন আমার আমার মৌলভি সাহেবরা কোথায় উনি মাইক নিয়ে বিসমিল্লাহ রহমান রহিম বলে এই কথা বলেছিলেন আমার মৌলভি সাহেবরা কোথায় আমরা দেখালাম যে আমরা আছি আমরা চোদ্দ জন ছিলাম তিনি বললেন যে বিজ্ঞানীরা বলে এই পৃথিবীটা একটা বিশাল অগ্নি থেকে ছিটকে পড়ে পরে ধীরে ধীরে ঠান্ডা হয়ে এই পৃথিবী তৈরি হয়েছে তো জিয়া বলেন আমি প্রশ্ন করি ওই অগ্নিভিন্ডটা কত থেকে আসলো অগ্নিভিন্ড থেকে ঠান্ডা হয়ে পৃথিবী হলো অগ্নিভিন্ড কত থেকে আসলো তিনি বলেন যে এটার জবাব বিজ্ঞানীরা দিতে পারে নাই এটার জবাব দিয়েছে আমার মৌলভী সাহেবরা জিয়া বলতেছে মৌলভী সাহেবরা আপনারা কি উত্তর দিয়েছিলেন আমি দাঁড়িয়েছিলাম যে আমরা উত্তর দিয়েছিলাম খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ আসমান জমিন কে সৃষ্টি করেছেন ক্রিয়েটার আল্লাহ তাহলে জিয়াকে যারা সামনে নিয়ে আজকে রাজনীতি করেন তারা অবশ্যই আলেম বান্ধব হতে হবে ইসলামী রাজনীতি এই দেশে স্বাধীনতার পরে পাঁচ বছর বন্ধ ছিল জিয়া এটাকে চালু করেছে আল্লাহ জিয়াকে রহমত করেন আমরা দোয়া করি যারা বিএনপি করবেন জামাতের সাথে আপনাদের শত্রুতা চলবে না যারা বিএনপি করবেন হেফাজতের সাথে আপনাদের শত্রুতা চলবে না আমরা দেখছি আমরা কি আমার একটা আমি সব দলকে একসাথে বসাবার জন্য একটা সংস্থা করেছি বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল বলো বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল আমি ওখানে বিএনপি কে বসাতে চাই জামাত কে বসাতে চাই হেফাজত কে বসাতে চাই আরো চরম আছে তাদের যারা যারা রাজনীতি করেন সবাইকে বসাবো তারা নিজ নিজ দল নিয়ে তারা সব কাজ করবে বাট জাতীয় ইস্যুগুলিতে স্বাধীনতা রক্ষা অখণ্ডতা রক্ষা নিরাপত্তা রক্ষার প্রশ্নে সকল দলকে এক জায়গায় বসে প্রয়োজনে মৃত্যু সৈনিক তৈরি করার ঘোষণা দেব ইনশাআল্লাহ ডেথ ফোর্স ডেথ ফোর্স বানাবো এবার আবু সাইদ ফোর্স বানানো হবে ইনশাআল্লাহ नाराए তাকবীর আল্লাহু এইবারে আমাদের এই তাকবীর এই তাকবীর বিশ্ব বিজয়ী তাকবীর এইটা এমন এক হাতিয়ার এমন এক উইপন্স এই হাতিয়ারের মোকাবিলা কোনো পৌরমানুভাবের পক্ষে সম্ভব নয় সহিম হ তুরস্কের যে ইস্তাম্বুল শহর রাজধানী আছে ইমাম মহাদীর বাহিনী আজ থেকে কয়েক বছর পরে সে রাজধানী দখল করবেন সেকুলারদের হাত থেকে উদ্ধার করবেন কোন অস্ত্র দিয়ে যুদ্ধ হবে না ইস্তাম্বুল দখলে শুধু বলবে দিয়ে জয় করা হবে ইউরোপের প্রবেশ দ্বার যে ইস্তাম্বুল সেই ইস্তাম্বুল নগরী আলহামদুলিল্লাহ আবার বলছি নারায় আল্লাহ এখানে যারা ইসলামী দল করেন তারা তো আছেন ধর্মপ্রাণ যারা আছেন তারা আছেন আমি জিয়া বিএনপির যারা আছেন প্রেসিডেন্ট জিএনপির যারা আছেন তাদেরকে বলছি আপনারা জিয়াকে ভুলে গেছেন জিয়ার রাজনীতি অনেকেই ভুলে গেছেন যদি বিএনপি হতে চান জি আর বাংলা সুটকে আপনাদের হাতে দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে আপনাদের বাড়িতে আলু ভর্তার ডাল ভাত খাওয়ার রাজ আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান ছেড়া গেঞ্জি আপনাদের গায়ে আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে সাতই নভেম্বর সাতই নভেম্বর জাতীয় সংহতি দিবস জয় বাংলা সোতের জয় বাংলার নাফাক স্লোগানে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নারায় তাকবীর স্লোগান বন্ধ হয়ে গিয়েছিল নারায় তাকবীর স্লোগান বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হতে পারেনি কারণ জয় বাংলা হলো ভারতের স্লোগান বাংলা বললে বাংলাদেশ বুঝায় না বাংলা বললে বাংলাদেশ বুঝায় না এটার ভিতরে ভারতও ঢুকে যায় ঠিক নয় কি পশ্চিম বাংলাকে ভিতরে আনার জন্য এবং পশ্চিম বাংলার টানে পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ দখলের জন্য স্লোগান তৈরি করা হয়েছিল জয় বাংলা সেই জয় বাংলা একটা সিরিকি একটা সিরিকি স্লোগান আমার লক্ষ্মীপুর জেলার বসিকপুর গ্রামের বারো বছরের ছেলে লালবাগ মাদ্রাসার ছাত্র মলানা আব্দুল জব্বার সাহেবের ছেলে ছোট্ট শিশু মুক্তি বাহিনী ওই সময়ের কিছু মুক্তি বাহিনী যারা ভারতের দালালই করত সবাই না সবার কথা বলছি না ওই দালালগুলো বললো এই ছেলে এদিকে আয় জয় বাংলা স্লোগান দেশে বললো আমি দেব না এটা শিরিক কেন শিরিক উহুদ যুদ্ধের সময় আবু সুফিয়ান নবীজির আর সাহাবিদের আপাত পরাজয় দেখে বলছিল ওলু হুবল আর জয় হুবল ওলু হুবল মানে কি হুবল তাদের মূর্তি আর ওলু মানে জয় জয় হুবাল এ জয় কথাটা উলুর বাংলা ঔলু ওরা উলু দেয় না উলু দেয় না এ উলু উলু থেকে উলু দেয় ওটা মূর্তি পূজা জয় হুবাল বলেছিল বসু বিহান ওমর বললেন ইয়া রাসুল আমরা কি বলবো নবীজি বললেন তোমরা বলো আল্লাহ তো সেই উলু হুমালের অনুবাদ করে জয় জয়ের সাথে যুক্ত হলো বাংলা জয় বাংলা একটা সেরিক স্লোগান ঠিক নয় কি এই জন্য এই আজকে ঘোষণা দিলাম জয় বাংলার দিন শেষ না রায় তাকবির বাংলাদেশ আমি বিএনপি কে বলতে চাই আপনাদের জিয়া আপনারা জানেন না অনেকেই

ঘরে ঘরে যা হকবীর দীপ লো দীপ লো কি দীপ লো ইনশাল এই ভারে চার নাম্বার স্লোগান এবারে কত নম্বর চার নাম্বার শ্লোগান নটিবাইজির দিন শেষ বোলকাওয়ালির বাংলাদেশ নটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ শ্লোগান তোমরা কেন তোমরা যুবকরা আবার বলছি এখান থেকে বলো না নটিবাইজির দিন শেষ

রাষ্ট্র তৈরি হয় নারী পুরুষের বন্ধন থেকে নারী পুরুষের বৈধ বন্ধন পরিবার প্রথা পরিবার দ্বারা নারী পুরুষ একত্রিত হয় পাঁচ সাতটা মানব শিশু নিয়ে পরিবার তৈরি হয় কত একটা পরিবার নিয়ে একটা বাড়ি তৈরি হয় কতগুলো বাড়ি নিয়ে একটা গ্রাম তৈরি হয় কতগুলো গ্রাম নিয়ে একটা ইউনিয়ন তৈরি হয় কতগুলো ইউনিয়ন নিয়ে কি তৈরি হয় একটা উপজেলা তৈরি হয় কতগুলো উপজেলা নিয়ে একটা জেলা তৈরি হয় কতগুলো জেলা নিয়ে একটা বিভাগ তৈরি হয় কতগুলো বিভাগ নিয়ে একটা দেশ তৈরি হয় শুরুটা কত থেকে হলো ওই যে নরনারী থেকে কত থেকে নরনারীর পরিবার ভাতা থেকে তোমরা এই আমি আরেকটা স্লোগান দিচ্ছি আর একটা স্লোগান দিচ্ছি বয় এর দিন শেষ হাজ এর বাংলাদেশ বয় এর দিন শেষ হাজব্যান্ড এর বাংলাদেশ আর যুবকরা মরা নাকি তোমরা বয়ফ্রেন্ডের দিন শেষ হাসবেন্ড বাংলাদেশ এই স্লোগান তুলনা তোমরা এখান থেকে